প্রিয় দর্শক, গোল্ডেন ফিজিওথেরাপি এন্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি tapas চন্দ্র সাহা, আমি ফিজিওথেরাপিস্ট, প্র্যাকটিস করছি Hajiganj golden hospital and trauma centre, Haque tower, দ্বিতীয় তলা। আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেই টপিকসটা হচ্ছে যে হাঁটু ব্যথা এবং সেই থেকে প্রতিকার এবং হাঁটু ব্যথার কি কারণ থাকতে পারে। দেখেন, জন্মলগ্ন থেকেই কিন্তু আমরা প্রতিদিনই হাঁটছি এবং হাঁটার কারণেই কিন্তু আমাদের কর্মদক্ষতা অনেকভাবেই কিন্তু প্রকাশিত হচ্ছে এবং আমরা কিন্তু হাঁটা ছাড়া কিন্তু অনেক কিছুই করতে পারি না। এবং ইংরেজিতে একটা কথা আছে যে life is movement, movement is life, অর্থাৎ আহ জীবনই হচ্ছে গতি, গতি হচ্ছে জীবন। এখন জীবন দশায় যখন আপনার হাঁটুর উপরে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে এবং আপনার যখন ওজন বেড়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার সেই হাঁটুটা ঠিকভাবে কাজ করবে না এবং ঠিকভাবে কাজ না করলেই কিন্তু আস্তে আস্তে হাঁটু তার যে স্বাভাবিক কার্যক্ষমতা সেটা হারিয়ে ফেলবে এবং ধীরে ধীরে ব্যথা শুরু হবে এবং অন্যান্য উপসর্গগুলো শুরু হবে। আমাদের হাঁটুতে রয়েছে অনেকগুলা উপাদান। সেই জায়গা থেকে যদি আমরা যদি এভাবে হিসেব করি, দেখেন এটা হচ্ছে আমাদের উপরের যে হাড়টা সেটা হচ্ছে ফিমার, এটা হচ্ছে টিবিয়া, এটা হচ্ছে ফিবুলা। এখন ঠিক ফিমার এবং টিবিয়া এই দুইটা হাড় মিলেই কিন্তু আমাদের এই নি জয়েন্টটা অর্থাৎ হাঁটুটা কিন্তু হ্যাঁ তৈরি করা হয়েছে। আল্লাহ প্রদত্ত কিন্তু আমাদের এইভাবেই হাঁটুটা তৈরি করেছে। এবং আমরা বলি না যে একটা বাটি থাকে, সেই বাটিটা হচ্ছে এই যে এটা পেটেলা। যখন আমরা মুভমেন্ট করি, যেমন হাঁটুটা যখন আমরা ভাঁজ করি, তখন কিন্তু দেখেন প্রত্যেকটা হাড্ডি কিন্তু কাজ করছে, যেখানে আমাদের ফিমার কাজ করছে, আমাদের প্যাটেলা কাজ করছে এবং প্যাটেলার সাথে আমাদের উপরের দিকে একটা মাসেল থাকে, গ্রুপ অফ মাসেল থাকে, সেটাকে বলা হয় হচ্ছে যে কোয়াড্রিসেপস মাসেল। এবং ঠিক ফিমারের পিছনের দিকে আমাদের কিন্তু একটা মাসেল থাকে, সেটাকে বলা হয় হচ্ছে যে হ্যামস্ট্রিং মাসেল। এই হ্যামস্ট্রিং এবং কোয়াড্রিসেপস মাসেলের কাজই হচ্ছে যে আমাদের এই হাড্ডিটা, এই জয়েন্টটাকে কি করা, এই সন্ধিকে হচ্ছে যে ফ্লেকশন করা, এক্সটেনশন করা। এখন দেখেন আমরা যদি প্রতিদিনই যদি অতিরিক্ত কাজ করি, তাহলে কিন্তু আমরা যখন দাঁড়াই, দাঁড়ানো দাঁড়ানোর পরে কিন্তু আমাদের পুরো শরীরের ওজনটাই কিন্তু আমাদের হাঁটুর মধ্যে পড়ে। তাহলে আমাদের সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যে ওজনটা যেন আমাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকে, অর্থাৎ ওজন যেন কোনোভাবে বেড়ে না যায়, এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। এবং পার্টিকুলার স্পেসিফিক ভাবে কিছু মাসেলের এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজ গুলো আপনাকে সবসময় করতে হবে, তাহলে কিন্তু আপনার হাঁটুটা ভালো থাকবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা যদি কর্মক্ষম না হই, অর্থাৎ আমরা যদি হাঁটুর যত্ন না নেই, তাহলে কিন্তু হাঁটু আমাদেরকে তার ফিডব্যাকটা দিবে না। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে কিভাবে আমরা এই হাঁটুটাকে ভালো রাখতে পারবো। এবং এই হ্যামস্ট্রিং মাসেল, কোয়াড্রিসেপস মাসেলের কিছু স্পেসিফিক কিছু ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো আপনাকে প্রতিদিন করতে হবে, তাহলে কিন্তু হচ্ছে যে আমরা হাঁটুকে ভালো রাখতে পারবো।
আমরা সবসময় বলি যে ব্যথা হলে আপনার হাঁটুতে যদি কোনো সমস্যা হয় রেস্টে থাকবেন, হ্যাঁ, কোনো কাজকর্ম করবেন না, এটা একেবারে ভুল কথা। রেস্টে থাকতে হবে পার্টিকুলার কিছু সময় ধরে, কিন্তু আপনাকে কিন্তু কর্মকর্ম করতে হবে, অর্থাৎ সিঁড়িতে ওঠানামা করতে হবে, হ্যাঁ, প্রয়োজন বুঝে, এবং সেটা বা সেটা রুলস মেনটেন করে, এবং আপনাকে কিছু স্পেসিফিক কিছু ব্যায়াম করতে হবে, তাহলে কিন্তু আপনার হাঁটুটা ভালো থাকবে। আমাদের শরীরে কিন্তু প্রায় ছয়শো পঞ্চাশটারও বেশি মাসেল আছে, প্রায় তিনশো তিরিশটারও বেশি কিন্তু কি আছে, তিনশো তিরিশটার মতো আমাদের জয়েন্ট আছে, দুশো ছয়টা হাড় আছে। সেই জায়গা থেকে কিন্তু আমাদের এই হাঁটুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জয়েন্ট। ছয়শো তিনশো তিরিশটা জয়েন্টের মধ্যে আমাদের এই হাঁটুটা খুবই গুরুত্বপূর্ণ একটা জয়েন্ট। এই জয়েন্টকে যদি আমরা ভালো রাখতে না পারি তাহলে কিন্তু আমাদের হ্যাঁ দৈনন্দিন জীবনের যে কাজকর্ম সেটা কিন্তু করতে অনেক বেশি ব্যাহত হবে। এবং আমি আরো সবসময় একটা কথা বলি যে আপনি যদি ওজন যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে কিন্তু কি হবে, তাহলে হচ্ছে যে আপনার হাঁটুটা অনেক বেশি ভালো থাকবে। এবং ছোটবেলা থেকেই কিন্তু যারা এখন বাচ্চা আছে বা আস্তে আস্তে গ্রোয়িং হচ্ছে, ছোটবেলা থেকেই কিন্তু এই মাংসপেশিগুলোকে কি করতে হবে, যত্ন নিতে হবে, শক্তিশালী রাখতে হবে, তাহলে কিন্তু কি আমাদের হাঁটুটা ভালো থাকবে। যাই হোক, আরেকদিন আমরা আরেকটা ভিডিও করব যে হাঁটুর এক্সারসাইজ গুলো কিভাবে আমরা করতে পারি, সেই অপেক্ষায় আমরা থাকবো। এবং সেই জায়গা থেকে আবারও golden physiotherapy and rehabilitation centre পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যত্রতত্র যেখানে সেখানে ফিজিওথেরাপির নামে অপচিকিৎসা নেবেন না, বিপিটি পাস তো ফিজিওথেরাপি চিকিৎসক, অন্যথায় ভুয়া এবং অবৈধ সেন্টার থেকে নিজেকে দূরে রাখবেন। ধন্যবাদ সবাইকে।